হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আজ আমি আপনাদের মাঝে শেয়ার করবো রেনামাইসিন। রেনামাইসিন কী কাজ করে? Renamycin oxytetracycline hydrochloride U S P vet, Renamycin vet. এটা কী কী কাজ করে? এটা এক ধরনের অ্যান্টিবায়োটিক। এটা হাঁস, মুরগি, কবুতর, ছাগল, গরু এসব ইয়ার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এসবের ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা আর এই পায়খানার সমস্যা, রানিক্ষেত, যে কোনো ব্যাকটেরিয়া জীবাণু দ্বারা আক্রমণ সকল রোগের, তারপর যদি কেটে ছিঁড়ে যায় সেটার জন্য ব্যবহার করা যেতে পারে। এটি ডোজ হলো হাফ কেজি খাবারের সাথে একটি ট্যাবলেট অথবা এক কেজি পানির সাথে একটি ট্যাবলেট মিশিয়ে ইয়া মুরগি, ছাগল, হাঁস, মুরগি, কবুতরকে খাওয়াতে পারেন। এই যে দেখুন এখানে ছবি আছে, গরু, গোড়া, ছাগল, মুরগি আছে, বিভিন্ন কিছু, হাঁস মুরগি সকলকে খাওয়াতে পারেন। এটা সুস্থ অবস্থায় খাওয়াতে পারেন এবং অসুস্থ হলেও খাওয়াতে পারেন এটি। অথবা হাঁস মুরগিকে দুই বেলা খাওয়াতে পারেন, এক বেলা খাওয়াতে পারেন অথবা দুই বেলা খাওয়াতে পারেন। তিন তিন থেকে পাঁচ দিন খাওয়াতে পারেন প্রতিদিন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। যে কোনো ভাইরাসজনিত রোগ, ঠান্ডা, কাশি, হ্যাচি, তারপর ঠান্ডা, কাশি, ভাইরাসজনিত রোগ, রানিক্ষেত, এসব যত সমস্যা আছে এসব রোগের জন্য এটা ব্যবহার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সো thank you, ধন্যবাদ।